বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার alamdanga upazila থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আতিকুল ইসলাম। বর্তমানে আমি অবস্থান করছি একটি রেলওয়ে স্টেশনে, যেই স্টেশনের নাম alamdanga railway station. বন্ধুরা, এটি শুধু স্টেশনই নয়, কারণ এই স্টেশনকে ঘিরে রয়েছে নানান রকমের ইতিহাস। বলা হয়ে থাকে এশিয়ার সবচেয়ে উঁচু এবং দ্বিতল রেলওয়ে স্টেশন হচ্ছে এই alamdanga station. এবং এই স্টেশনটি ইংরেজ শাসনামলে, অর্থাৎ ভারতীয় মহাদেশে যখন ইংরেজরা শাসন করত, সে সময়ে ইংরেজদের একটি কুঠি ছিল এই স্টেশনটি। এবং সে সময়ে সাধারণ নীল চাষিরা তারা নীল কর দিতে ব্যর্থ হলে তাদের ধরে এনে কিন্তু এই কুঠিতে আটকে রাখা হতো এবং নানাভাবে তাদের উপর নির্যাতন করা হতো। তাহলে বুঝতেই পারছেন যে আসলে এই স্টেশনটি কতটা একটি ঐতিহাসিক এবং প্রাচীনতম স্টেশন। সো আজকে আমি এসেছি স্টেশনে, দেখাবো স্টেশনটি, পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব এই alamdanga station সম্পর্কিত কিছু ইতিহাস। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, রাইট now আমি দাঁড়িয়ে আছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। আর আজকে আমার সাথে আছে যে আমার বন্ধু জিদনি, আফটার এ লং টাইম। আসলে সে আমরা লাস্ট গিয়েছিলাম দিনাজপুর জিদনি না, আসলে কাজ কামের ক্ষেত্রে ও একটু ব্যস্ত থাকে, আমি একটু ব্যস্ত থাকি।
দিনাজপুর এই এক মাস আগে, দেড় মাস আগে।
আসলে আমাদের ব্যস্ততা থাকবেই, তবু আমাদেরকে ব্যস্ততার মধ্যেই প্রিয়জনদেরকে, আপনজনদেরকে সময় দিতে হবে। সো আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব যশোর জেলা, না জিদনি, এটা চুয়াডাঙ্গা জেলা।
আর চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, চুয়াডাঙ্গা জেলার alamdanga উপজেলায়। আর আজকে আমাদের জার্নিটা হবে local train এ, সেজন্য আমাদের আর কোনো টিকিট কাটেনি। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে কিনার আসলে সবাই এই local train এ আমরা আজকে জার্নি করব। এবং এই ট্রেনটা আমাদের মহানন্দা মহানন্দা এক্সপ্রেস, এটা হচ্ছে চাপাই থেকে আসবে। তো রাজশাহীতে ঢোকার কথা সাতটা পঞ্চাশের দিকে না? হ্যাঁ, সাতটা পঞ্চাশের দিকে, বাট অলরেডি সাতটা পঞ্চান্ন বেজে গেছে, এখনও আসেনি। আসলে বুঝতে পারছেন Local train.
local train.
তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাবো alamdanga railway স্টেশনে, যেটি হচ্ছে দেশের এবং বলা হয়ে থাকে যে এশিয়া মহাদেশের সবচেয়ে উঁচু এবং দ্বিতল ভবন বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন। এবং সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে local train এর জার্নিটা কেমন হয়। আসলে আমরা অনেকে যারা আন্তনগর ট্রেনে ভ্রমণ করি তারা আসলে আমরা জানি না যে আসলে local train এর জার্নিটা আসলে কতটা কষ্টের এবং সাধারণ মানুষ কতটা কষ্ট করে এই ট্রেনে জার্নি করে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন স্টেশন অপেক্ষা করি, দেখি train কখন আসে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের রাজশাহী রেলওয়ে স্টেশন। আসলে আমাদের রাজশাহী শহরটা যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের স্টেশনটাও কিন্তু সেরকম একেবারে নিট অ্যান্ড ক্লিন। আসলে রাজশাহী সব কিছুই সুন্দর।
হুম।
সো দেখি আমরা অপেক্ষা করি আপাতত। সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের train চলে আসছে, কাঙ্ক্ষিত সেই train.
এবং এই ট্রেনে কিন্তু আপনাকে প্রতিযোগিতা করেই উঠতে হবে, মানে যেহেতু local train সিট নাই। এই দেখো সিট ফাঁকা আছে কোথায়। আমরা হচ্ছে যাবো alamdanga. এখন বলেন আপনি তো রাজশাহী থেকে alamdanga র ভাড়া কত?
ষাট টাকা।
ষাট টাকা, অনলি ষাট টাকা। আর আমরা যদি আমরা যদি মানে আন্তনগর ট্রেনে যাই, আন্তনগর ট্রেনে ভাড়া কত জিতনেই?
আন্তনগর
দেড়শোর মতো, ও মানে একশো সত্তর আশি টাকা। মানে চিন্তা করেন যে রাজশাহী থেকে আলমডাঙ্গার ভাড়া আন্তনগর ট্রেনে একশো সত্তর টাকার মতো, দেড়শো টাকা। অথচ আমরা যে local ট্রেনে যাচ্ছি মাত্র ষাট টাকা। তো যেহেতু আমরা
দশ মিনিট বিলম্ব করে আমাদের train রাজশাহী থেকে ছেড়ে যায় আলমডাঙ্গার উদ্দেশ্যে। local train হওয়ার কারণে ভাড়া অনেক কম। আমাদের ভাড়া পড়েছে রাজশাহী থেকে alamdanga মাত্র ষাট টাকা। অথচ আপনি যদি আন্তনগর ট্রেনে যান তাহলে ভাড়া আপনাকে দিতে হবে একশো আশি টাকা, যা প্রায় তিন গুণ। তবে এই ট্রেনের সিট পেতে হলে আপনাকে প্রতিযোগিতা করেই সিট নিতে হবে।
তো বন্ধুরা এখন আমরা আছি আড়ানি স্টেশনে এবং দেখতে পাচ্ছেন এই যে, এবং এখানে কিন্তু অনেক মানুষ, এই যে দেখতে পাচ্ছেন। আসলে local train, যার কারণে মানুষ আসলে এইভাবেই প্রতিযোগিতা করেই উঠতে হয়। হ্যাঁ, কারণ এমনিতেও আসলে সিট পাওয়া যায় না, এমনিতেও সিট পাওয়া যায় না, যার কারণে এরকম মানুষ আসলে একটা প্রতিযোগিতামূলক ব্যাপার। এবং দেখতে পাচ্ছেন এখানে যে আসলে ছেলে মেয়ে হ্যাঁ একেবারে একই সাথে কিন্তু মানে কি একটা প্রতিযোগিতা। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আড়ানি স্টেশন। সো এই হচ্ছে ব্যাপার। আর আড়ানির পরে যিনি কোনটা আছে? লোকমানপুর। আচ্ছা, এরপর আছে লোকমানপুর, তারপর আব্দুলপুর, মানে এখনো মাঝখানে প্রায় ছয় সাতটা স্টেশন। তারপরে আমরা পৌঁছাবো হচ্ছে alamdanga. আর আপনাদেরকে কিন্তু আমরা পাকশি সেতু বা যেটাকে বলে হার্ডিঞ্জ ব্রিজ, আমরা কিন্তু এটাও আপনাদেরকে দেখাবো। সো দেখি এখন আস্তে আস্তে যেতে থাকি বাকিটা কি হয়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের আসলে ভিতরের অবস্থা, আসলে একটা local train হলে যেরকম হয় আর কি। আসলে এখানে সিট পেতে হলে আপনাকে কিন্তু দশটা মানুষের সাথে মারামারি না, মানে প্রতিযোগিতামূলক একটা ব্যাপার, প্রতিযোগিতা করে আপনাকে সিট নিতে হবে। সেই হচ্ছে ব্যাপার। এখন আমরা যাই দেখি, আমরা আপনাকে একেবারে ঈশ্বরদী স্টেশনটা দেখাবো, মানে ওটা অনেক বড় স্টেশন এবং ওখানে মেবি আমাদের ট্রেনটা প্রায় আঠারো থেকে বিশ মিনিট দাঁড়াবে। সো ঈশ্বরদী গিয়ে বাকি কথা হবে।
আপনারা যারা ওই পাশের লাইনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আব্দুলপুর থেকে উত্তরবঙ্গের লাইনে ডিভাইড হয়ে গেছে। অর্থাৎ রাজশাহী বলেন বা ঢাকা থেকে যে সকল আন্তনগর train উত্তরবঙ্গের দিকে রওনা দেয়, অর্থাৎ কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, পঞ্চগড়, হ্যাঁ এই ট্রেনগুলো কিন্তু আব্দুলপুর থেকেই কিন্তু আসলে ডিভাইড হয়ে যায়।
সো বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি আব্দুলপুর রেলওয়ে স্টেশনে এবং এই স্টেশনটা কিন্তু অনেক বড় একটা স্টেশন দেখতে পাচ্ছেন। আর এই আব্দুলপুর রেলওয়ে স্টেশনটা কিন্তু আসলে উত্তরবঙ্গের মিলনস্থল বলা হয়, মানে ঢাকা থেকে বলেন, রাজশাহী থেকে বলেন, তারপরে এদিকে উত্তরবঙ্গের যে লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, প্রত্যেকটা আন্তনগর এবং local train এ কিন্তু এখানে এসে মানে তাদের যাত্রা বিরতি দেয় এবং এখান থেকে তখন কিন্তু ট্রেনগুলা ডিভাইড হয়ে যায়। আপনারা যদি কখনো আব্দুলপুরে আসেন তাহলে কিন্তু এখানকার একটা বেশ জনপ্রিয় খাবার সেটা হচ্ছে পুরি আর হচ্ছে ভাজি। সো এটা আপনারা মিস করবেন না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওই পাশে যে দোকানগুলো আছে, হ্যাঁ, ওখানে তারা বিক্রি করে এবং এটা বেশ জনপ্রিয় একটি খাবার। সো আপনারা যদি আব্দুলপুরে আসেন তাহলে সেটা অবশ্যই ট্রাই করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেশনের একটা ভিউ। একটু হাই করে দাও। সো বন্ধুরা, আমরা পাকশি রেলওয়ে স্টেশন মাত্র ক্রস করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে যে পাকশিতে কিন্তু এখানে যে বাংলাদেশের যেটা একমাত্র রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এবং এই পাকশিতে কিন্তু বিভিন্ন দর্শনীয় স্থান আছে। মানে পাকশি কেন্দ্রিক আমার একটা ভিডিও অলরেডি ইউটিউবে আছে, আমি ওটার লিঙ্ক I বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা পাকশি ব্রিজ বা হার্ডিঞ্জ সেতু বলতে পারি, এবং এবং এই হার্ডিঞ্জ সেতুর ওই পাশে কিন্তু লালন শাহ সেতু এবং হাই করে এবং এই পাকশি কিন্তু মানে আসলে বর্তমান সময়ে কিন্তু বেশ জনপ্রিয় একটি দর্শনীয় স্থান, কারণ এখানে আপনি আসলে এই যে দেখতে পাচ্ছেন যে রূপপুর পাওয়ার প্ল্যান্ট এবং এখানে হার্ডিঞ্জ সেতু আছে, লালন শাহ সেতু আছে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আছে, অনেক রকম কিন্তু দর্শনীয় স্থান আছে। সো আপনারা এখানে আসলে আসতে পারেন পরিদর্শনে।
এটি এশিয়া মহাদেশের সবচেয়ে উচ্চতম ও দ্বিতল ভবন বিশিষ্ট একটি railway station. Alamdanga railway station, যা আজ শুধু স্টেশন বলে পরিচিত, তা মূলত নীলকর ইংরেজদের একটি কুঠি। এখান থেকে তারা এই অঞ্চলে নীল চাষের পরিকল্পনা ও পরিচালনা করত। ভবনের উপরে থাকত ইংরেজ সাহেব, নিচতলার কামরাগুলো ছিল তাদের গুপ্তঘর বা জেলখানা। এই কামরাগুলো এমনভাবে নির্মিত যে তার ভেতরে আলো, বাতাস, এমনকি বাইরের শব্দ পর্যন্ত প্রবেশ করতে পারত না। যারা নীল চাষ করতে অস্বীকার করত তাদেরকে ধরে এনে কুঠির নিচতলায় আটকিয়ে রাখা হতো এবং বিভিন্নভাবে নির্যাতন চালানো হতো। এই রেল স্টেশন ভবনে সংঘটিত নীলকর সাহেবদের অত্যাচার আর নির্যাতনের স্মৃতি জনপদকে স্মরণ করিয়ে দেয় আলমডাঙ্গার বেদনাময় অতীতকে। এই স্টেশনে প্রায় সব ধরনের ট্রেনই থেমে থাকে, যার কারণে আলমডাঙ্গাবাসীর যাতায়াতের প্রধান মাধ্যমই হলো এই স্টেশন।
এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে alamdanga বাজার এবং এটা হচ্ছে স্টেশনের প্রবেশ পথ এবং প্ল্যাটফর্ম কিন্তু আসলে আছে দোতলায়। আমরা একটু ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন প্রবেশ পথ।
সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে ব্রিটিশ আমলের এই স্থাপত্যের মূল ভবনের জায়গায় জায়গায় জন্মেছে পরগাছা। সিঁড়ি ও দেয়ালের অবস্থাও বেহাল। মূল ভবনের সিঁড়িতে পর্যাপ্ত আলোর অভাবে আতঙ্কে ওঠানামা করতে হয় যাত্রীদের। দ্বিতীয় প্ল্যাটফর্মে নেই যাত্রী ছাউনি। আশেপাশে জঙ্গলের মতো পরিবেশ তৈরি হয়েছে।
এবং বন্ধুরা, আমার পেছনে যে দ্বিতল ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি কিন্তু সেই সময়ে রেল পরিচালনার জন্য রেলের কেবিন হিসাবে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এই ভবনটি একেবারে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। স্টেশনের পশ্চিম পাশে আমরা একটা ভবন দেখতে পাচ্ছি। মূলত এই ভবনটিও সেই সময়ের ভবন, অর্থাৎ যখন ব্রিটিশরা এই ভারতীয় মহাদেশে ছিল, রেলের রেলের বা ট্রেনের যে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, ইঞ্জিন বা অন্য কিছু, সেটা মেরামত করা হতো, অর্থাৎ এটা ওয়াশপিট বলে। এবং ভবনটা দেখতে পাচ্ছেন যে আসলে বেশ সুন্দর কিন্তু।
ইতিহাস থেকে জানা যায়, বাংলাদেশের রেলওয়ের কার্যক্রম শুরু হয় আঠারোশো বাষট্টি সালে পনেরোই নভেম্বর থেকে। সে সময় চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত তিপান্ন দশমিক এক এক কিলোমিটার রেল লাইন স্থাপিত হয়। নীলকরদের বিরুদ্ধে এ অঞ্চলে কৃষক বিদ্রোহের কারণে বিতাড়িত কিছু নীলকর জগতীতে আখমারাইয়ের কল উৎপাদন শুরু করেছিলেন। ভারী ভারী আখমারাইয়ের কল বিভিন্ন অঞ্চলের কৃষকদের কাছে পৌঁছানো সহজ হবে রেলপথে, এমন চিন্তা থেকেই কুষ্টিয়ার জগতী পর্যন্ত রেললাইন স্থাপিত হয়। পরে আঠারোশো বাষট্টি সালে আলমডাঙ্গায় দ্বিতল রেল স্টেশনটি নির্মাণ করা হয়।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।